আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু অনেক সময় আমাদের মেসেঞ্জারটি লক করে রাখতে হয়, কারণ আমাদের কিন্তু অনেক প্রাইভেসি থাকে মেসেঞ্জারের ভিতরে, তার কারণে আমাদের মেসেঞ্জারটি লক করে রাখতে হয়। মেসেঞ্জারে কিন্তু নতুন আপডেট চলে এসেছে, যার কারণে আপনি কোনো অ্যাপ ছাড়াই মেসেঞ্জারটি লক করে রাখতে পারবেন সব সময়। এর জন্য সর্বপ্রথম আপনি আপনার মেসেঞ্জারের ভিতরে চলে যাবেন। আমি এখান থেকে আমার মেসেঞ্জারের ভিতরে চলে যাচ্ছি। মেসেঞ্জারের ভিতরে চলে আসার পরে এই যে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশনটা, এই থ্রি ডট অপশনের ওপর একটি ক্লিক করে দেবেন। এই থ্রি ডট অপশনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি এই যে সেটিংস আইকনটা দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনটার উপরে জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। এই সেটিংসের উপর ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখান যে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপরে এখান থেকে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ক্লিক করার সাথে সাথে এই যে প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাপ লক, এই অ্যাপ লকের উপর আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। এই অ্যাপ লকের উপর ক্লিক করার সাথে সাথে এখানে এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটা জাস্ট আপনি এখান থেকে অন করে দিবেন। এই বাটনটা অন করার সাথে সাথে কিন্তু এখানে আপনার ফিঙ্গার বা ফেস বা আপনার পাসওয়ার্ডটি দিতে হবে। আমি এখান দিয়ে দিচ্ছি। এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, চারটা অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে জাস্ট আপনি এই যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন আফটার I leave মেসেঞ্জার, এখান থেকে এই আফটার I leave মেসেঞ্জার এই অপশনটা জাস্ট আপনি যদি চালু করে দেন তাহলেই কিন্তু আপনার মেসেঞ্জারটি লক হয়ে থাকবে এবং আপনার লক দিয়ে আপনার ফোনে সেট করা যে লক বা ফিঙ্গার বা ফেস দিয়ে কিন্তু আপনার মেসেঞ্জারের ভিতরে প্রবেশ করতে হবে। আপনার অনুমতি ছাড়া কিন্তু কেউ আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে পারবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি থেকে যদি আপনার কোনো উপকার হয় অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।